প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to Maths and Science Universe. দ্বিতীয় জন তিনটি, তৃতীয় জন পাঁচটি, চতুর্থ জন সাতটি, পঞ্চম জন নয়টি, ষষ্ঠ জন এগারোটি। এভাবে চকলেট দিতে হবে।
চল। হ্যাঁ বন্ধু,
হ্যাঁ আলামিন, কই তুই?
আমি ক্লাসে আছি আর স্যারে ক্লাস করতে আছে।
ক্লাসটা তাড়াতাড়ি শেষ করে আমার বাসার সামনে আয়।
বন্ধু কি হয়েছে বল?
আসলে শুনবি, আমার বাসার সামনে আয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই ওই জায়গা থাক, আমি ওখানে নিয়ে আইতাছি।
কি রে, কি হইছে?
ওঠ বন্ধু, তাড়াতাড়ি চল। চল চল চল
চল চল চল। কি রে আলামিন, ওরা তো এখনো আসে নাই, দেখি ওদের একটা কল দি।
অভি কল দিছে। হ্যাঁ বন্ধু।
কি রে কই তোরা? আমি তো বাসার সামনে বসে আছি।
হ্যাঁ মামা, এই যে আমি বাসার সামনে আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আস, আমি বসে আছি।
হ্যাঁ কিরে, এত জরুরি ডাকলি? বন্ধু কি হইছে বল?
ছোট ভাই লিমন আছে না, ওর সাথে একটু ঝামেলা হইছে।
কি কইলি? ছোট ভাই লিমনের সাথে ঝামেলা হইছে? ওরে আজকে পাইলে
ওরা আজকে পাইলে রে মামা খায়া দিমু।
এ বেটা দাঁড়া, খাওয়া দাওয়া পরে দেবি ওরা একটা কল দে।
এই লিমন কই তুমি?
হ্যাঁ এই যে আমি মেঘনা রেস্টুরেন্টের ভিতরে।
আচ্ছা তুমি থাকো, আমি আসতাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আয়েন, আমি রিসোর্টে আছি।
ও মেঘনার ভিতরে, চল মেঘনার ভিতরে যাই।
আচ্ছা চল তাহলে।
তোমারে কে ফোন দিছে?
আরে ওই বড় বাগালে ওটা সমস্যা হয়েছে, সে কল দিছে, আইতাছে এদিকে।
ওই যে ওরা বসে আছে।
ভাই এই যে ওরা আসছে, ওদের সাথে কথা বলেন।
আচ্ছা আমি দেখতেছি ব্যাপারটা কি হয়েছে। আচ্ছা ভাই কি হয়েছে বলো।
আমার একটা পার্সোনাল বিষয় নিয়ে পুরো ছড়াছড়ি করতে আসে, তারপরে আমি এই বিষয় জানার পর ওরা আমি কল দিছি, খারাপ বিহেভ করছে, তার জন্য এখন ওর সাথে মিট করতে আসছি।
এই বেটা,
তুমিও তো আমার সাথে খারাপ ব্যবহার করছো।
এই বেটা তুমি মানে?
এই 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 বন্ধু, এই বন্ধু, এই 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 বেটা আলামিন, কি হইছে? বস। এই বেটা বয় বয় বয়।
ছোট ভাই, তুমি কাজটা ঠিক করো।
ঠিক করি না মানি, ও ছোট ভাই বা বড় ভাই তুমি করে কথা কবে কি লেগা?
ও আমার গায়ে হাত দিছে না, দেখি ওদের একটা কল দিই। ইস, কলটা খাইলে আজকে ধর, ওরে আজকে আমি পাইলে পাইছি ওরে আজকে একা, আজকে ওর শেষ।